আল্লাহ পাককে নিক্ষেপ করলো। জি, আর আল্লাহ আগুনের উপর জারি করে দিলেন, ইয়া নারু কুনি ওয়া সালামান আলা ইব্রাহিম। একটু জোরে বলুন। এ আগুন, তুই আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। একটু জোরে বলুন, সুবহানাল্লাহ। আহা, আমার ভাইরা, আল্লাহ পয়গম্বরের শরীরে একটা লোমেও ওই আগুন স্পর্শ করে নাই। আমাদের নবীর এইরকম কিছু আছে কিনা একটু দেখা যাক। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী জোহরের নামাজ আদায় করলেন। মদিনা মসজিদে নববী শরীফে আল্লাহ নবী জোহরের নামাজটা আদায় করে আল্লাহ নবী আনাস রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে আসলেন। আনাস রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে আসলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু খুশিতে বাগে বাগ হয়ে গেলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে গিয়ে আম্মা জানকে বলেন, ও আম্মা জান, আমাদের বাড়িতে আল্লাহ পাক পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ মেহমানকে পাঠিয়ে দিয়েছে, বিশ্ব নবীকে পাঠিয়ে দিয়েছে। হুজুরের আম্মা জান খুশিতে বাগে বাগ হয়ে গেলেন। জোহরের নামাজ পড়ে রসুল এসছেন কার বাড়িতে? আনাস রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন রাসূলুল্লাহর খাদেম। কি ছিলেন বাবা? খাদেম ছিলেন, নবীর খাদেম। হঠাৎ আচমকা রাসূলুল্লাহ এসছেন, ওনারা কি খুশি হবেন না হবেন না? কে এসছেন? পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ মেহমান এসছেন। একটু জোরে বলুন। বাবা, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনাতে হিজরত করেছিলেন, কাফেররা নবীকে বঞ্চিত করলো। কাফেররা কি করলো? কাফেররা নবীকে বঞ্চিত করলো। আর মদিনার মানুষেরা বিশ্ব নবীকে পাওয়ার জন্য তারা, হ্যাঁ, মদিনার মানুষেরা নবীকে পাওয়ার জন্য তারা উদগ্রীব হয়েছিলেন। একটু জোরে বলুন, সুবহানাল্লাহ। আল্লাহ নবী এসছেন আনাস রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। এসছেন তো জোহরের নামাজের পরে, সময়টা তো খাওয়ার সময় বাবা। কোন সময়? আনাস রাদিয়াল্লাহু আনহু সাদা কাপড়ের একটা দাস্তারখান নিয়ে আল্লাহ নবীর সামনে বিছিয়ে দিলেন। দাস্তারখানটা ব্যবহার করাটা সুন্নাত। সাদা কাপড়ের দাস্তারখান। বাবা, আমরা খানা খাওয়ার সময় দাস্তারখান ব্যবহার করি না? বিছিয়ে দিলেন।
কিন্তু দাস্তারখানটা ছিল খুব ময়লাযুক্ত, খুব ময়লা। আল্লাহ নবী বললেন, আনাস, তোমার নবীর জন্য তুমি এতটা ময়লাযুক্ত দাস্তারখানটা আনতে পারলে? আনাস, তুমি এতদিন আমার সঙ্গে থাকলে, আনাস, তুমি এতদিন আমার সঙ্গে থাকলে, আর এত ময়লাযুক্ত দাস্তারখানটা তোমার নবীর জন্য তুমি আনতে পারলে? আনাস রাদিয়াল্লাহু আনহু, হুজুর, আপনি যে আজকের আসবেন এটা তো আমরা, আরে আমরা কোনো কুটুম বাড়িতে গেলে আমরা আগের থেকে তাদেরকে সজাগ করাই না করাই না? এই যাচ্ছি, 12 কেজি রেডি কর। কত কত কিনে খা, ফাও মাল টানতেছিস কেন? হুজুর, আজকের আপনি আসবেন এটা তো আমাদের জানা ছিল না। হুজুর, আজকের আপনি আজকের দিনটা একটু মানিয়ে নেন। আল্লাহ নবী বললেন, আনাস, না যাও, তোমার আম্মাকে গিয়ে বলো এই দাস্তারখানটাকে পরিষ্কার করে দিতে বলো, শুকনো হলে নিয়ে এসো। আচ্ছা ভাই, ওই দাস্তারখানটা আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, হুজুর, এই দাস্তারখান আমার আম্মা যদি ধুয়ে দেয়, এতে সাবান দেবে, পানি দেবে, থাবা দেবে, পরিষ্কার করবে, শুকনো হবে, তারপরে আনবো, আপনি খাবেন কবে? আল্লাহ নবী বলছেন, আনাস, একে ধুতে গেলে আমার পানি লাগবে কেন? আচ্ছা, পানি ছাড়া কোনো জিনিস পরিষ্কার করা যায়? একটু বলুন না, বলুন না। ওই যে এখন কি একটা মেশিন উঠেছে না? হ্যাঁ, ওয়াশিং মেশিন, ওর ভিতরে কি খোকা? আর পানি আছে না নেই? ওর ভিতরে হুজুর, আপনি একটু মানিয়ে নেন। আল্লাহ নবী বললেন, ও বাবা, চলে যাও, এই দাস্তারখানটা নিয়ে তুমি চুলোর ভিতরে দিয়ে দাও। কোথায়? আনাস রাদিয়াল্লাহু আনহু মনে করেছেন বিশ্বনবী আজকে রেগে গেছেন। এইরকম কথা তো বিশ্বনবী কোনোদিন বলেন না। আরে ভাই, আমরাও তুলে দেওয়ার কথা আমরাও বলি না, বলি না? কথা বলে না। কখন বলি? খুব রেগে গেলে ফের ঘোড়ার ডিম তুলে যাবে, এটা হয় না, হয় না। আনাস রাদিয়াল্লাহু, আল্লাহ নবী কি রেগে গেলেন নাকি? চুলো যে দিতে বলছেন, একটু আগেই ওই চুলো নিয়ে আনাস রাদিয়াল্লাহু আনহু আম্মা রান্না করেছেন, তখনও আগুন গন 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 করছে আগুন।
ও আনাস, চলে যাও, ওই দাস্তারখানটা নিয়ে তুমি চুলোয় দাও।
শুধু আল্লাহর নবী ওই দাস্তারখানের একটা কোণে একটু হাত দিয়ে শুধু নবীর হাতের ছোঁয়াটা একটু দিয়েছেন, হাতের ছোঁয়া। নবীর আদেশ সাহাবী মানবেন না মানবেন না?
আনাস রাদিয়াল্লাহু আনহু ওই দাস্তারখানটা নিয়ে, আনাস রাদিয়াল্লাহু আনহু ওই দাস্তারখানটা নিয়ে চুলোর ভিতরে ফেলে দিয়েছেন, চুলোর ভিতরে ফেলে দিয়েছেন। কিছু সময় পরে আল্লাহ নবী বললেন, ও বাবা আনাস, চলে যাও, ওই দাস্তারখানটাকে নিয়ে এসো।
আবার শেয়ার আছে? হ্যাঁ? ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল, আগুন ওনার গায়ে। আমাদের নবীর এরকম নবীর দস্তারখান কি বলতে
এক পা দুপা করে যান, থমকে দাঁড়িয়ে যান, এক পা দুপা করে যান, থমকে দাঁড়িয়ে যান। ও আমার আনাস রাদিয়াল্লাহু আনহু উনানের নিকটে গিয়ে বিসমিল্লাহ বলে উনানের ভিতরে হাত দিয়ে ওই দাস্তারখানটাকে টেনে বার করে দেখে দাস্তারখানটা পুড়ে যাওয়া তো দূরে থাক, ওই দাস্তারখানের কোনো ময়লা নাই, পুরো ময়লাগুলো সাফ হয়ে গিয়েছে। ওই দাস্তারখানটা পুড়ে যাওয়া তো দূরে থাক, ওই দাস্তারখানের একটা সুতোয় আগুন লাগে নাই। আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল, যদিও আগুন তার গায়ে স্পর্শ করেনি, কিন্তু আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের ভিতরে যেতে হয়েছিল, আগুনের ভিতরে থাকতে হয়েছিল। আপনি আল্লাহ নবী, আমি আনাস সাক্ষী দিচ্ছি, নবী ইব্রাহিম খলিলুল্লাহর চেয়ে আপনার সম্মান অনেক বেশি। আপনি শুধু আমার দাস্তারখানে একটু হাতের ছোঁয়া দিয়েছেন, আপনার হাতের ছোঁয়ার বরকতে আমার দাস্তারখানটা পুড়ে যাওয়া তো দূরে, আমার দাস্তারখানের একটা সুতোয় আগুন লাগে নাই। আমি আনাস বলছি, নবী ইব্রাহিম খলিলুল্লাহর চেয়ে আপনার ইজ্জত এবং সম্মান আল্লাহ পাকের দরবারে অনেক গুণে বেশি।
একটু মহব্বতে বলা যাবে না? আর একটু জোরে বলা যায় না? আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? টোটাল নবীকে যা দিয়েছেন একা, কিন্তু শেষে আরেকটা কথা বলেছিলাম, আমাদের নবীকে এমন কিছু বিষয় দিয়েছেন যা তামাম পৃথিবীর অন্য কোনো নবী রসুল, কিন্তু আজকের আর ওই পর্যন্ত যেতে পারবো না।
একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।
আরেকটা আওয়াজ বাড়ানো যায়। আল্লাহুম্মা সাল্লি আলা खुद मसीहा जिसका मरीजों में गए, वो हकीम आ गया, तबीब आ गया। ऐ हलीमा, तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गए। अल्लाहुम्मा सल्ली अला।
একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। আর একটু মহব্বতের সঙ্গে বলুন আল্লাহ। আমার ভাইরা, আনাস হুজুরের বাড়ি যে নবী এসছেন, হুজুর এত খুশি, এবং আনাস হুজুরের, আনাস রাদিয়াল্লাহু আনহুর আম্মাও
খুশিতে বাগে বাগ। একটু সুবহানাল্লাহ বলুন।
আল্লাহ রসুল এসছেন। কে এসছেন? আল্লাহ নবী এসছেন।
ও আল্লাহ নবীকে মক্কার মানুষেরা বিতাড়িত করলো, আল্লাহ নবীকে মক্কার মানুষেরা বিতাড়িত করলো। আল্লাহ নবী গভীর রাত নিশুতি রাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিয়ে নবী সুযোগ মতো মদিনার রাস্তায় পাড়ি দেবেন। মদিনার মানুষেরা সংবাদ পেয়েছেন আল্লাহ নবী মদিনাতে আসছেন, নূর নবী মদিনাতে আসছেন। এই সংবাদ পেয়ে মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা ওদের ভিতরে প্রতিযোগিতা শুরু হলো, ওদের ভিতরে প্রতিযোগিতা শুরু হলো। আল্লাহ নবী, নূর নবী মদিনাতে আসছেন, কে কতটা পাহাড়ের মাথায় উঠতে পারে, কে কতটা পাহাড়ের চূড়ায় উঠতে পারে। কেননা আল্লাহর নবী, নূর নবী মদিনাতে আসছেন, কে আগে আল্লাহর নবীর নূরের বদনটা দেখতে পায়। মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা ওদের ভিতরে প্রতিযোগিতা করছে, কে কতটা পাহাড়ের মাথায় উঠতে পারে, কে কতটা পাহাড়ের চূড়ায় উঠতে পারে। আল্লাহ নবী মদিনাতে আসছেন, কে আগে আল্লাহ নবীর নূরের বদনটা দেখতে পায়। ওদের আব্বা মা নিচে দাঁড়িয়ে বলছিল, বাবা অত উপরে উঠো না বাবা, জমিনে পড়ে যাবে, জানে মারা যাবে, জীবন হারিয়ে ফেলবে। মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা জানের মায়া করে না, জীবনের মায়া করে না। কে কতটা পাহাড়ের চূড়ায় উঠতে পারে? কেননা আল্লাহর নবী নূর নবী মদিনাতে আসছেন। কে আগে আল্লাহর নবীর নূরের দেখতে পায়? আল্লাহ মতো মদিনায় যেই পদার্পণ করেছেন, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা পাহাড়ের চূড়া থেকে অনেকটা দূর থেকে আল্লাহ নবীকে দেখতে পেয়ে মদিনার যুবকেরা, নওজোয়ানেরা খুশিতে বাগে বাগে একটা কবিতা তারা পড়েছিল, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই। মদিনার মানুষেরা আল্লাহ নবীকে পেয়ে তারা যেন আসমানের চাঁদ হাতে পেয়ে গিয়েছে।
একটু মহব্বতে বলুন না। আল্লাহ নবী মদিনাতে এসে সর্বপ্রথম যে জায়গাটায় রুখেছিলেন ওটা ছিল কোবা। কি পল্লী? কোবা, কওকার বয়াকার, কোবা পল্লী। পরবর্তীতে সেখানে একটা মসজিদ নির্মাণ হলো, ওই মসজিদটার নাম হচ্ছে মসজিদে কোবা। কি মসজিদ? মসজিদ। আল্লাহ রসুল যে এসছেন, মদিনার মানুষেরা এত খুশি, সবাই বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাড়ি চলুন। আর একদিন বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাড়ি চলুন। সবাই চাচ্ছে বিশ্বনবী, বিশ্বনবী আমার বাড়ি আসুন। একটু সুবহানাল্লাহ বলুন। সবাই চাচ্ছে রাসূলুল্লাহ আমার বাড়ি আসুন। আল্লাহ নবী বললেন, না, আমি নিজ ইচ্ছায় কারো বাড়ি যাব না বাবা। আল্লাহ নবীর সঙ্গে একটা উট ছিল, একটা উট। আল্লাহ নবী বললেন, আমার এই উটটা ছেড়ে দেবো, এই উট যার বাড়িতে গিয়ে বসবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই বাড়ির মেহমান হয়ে যাব। যে নসিব খোলে।
মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, ওদের ভিতরে প্রতিযোগিতা শুরু হলো। ওরা গাছের কচি কচি পাতাগুলো ছিঁড়ে, জমিনের কচি কচি গাছগুলো ছিঁড়ে গাছের কচি কচি পাতাগুলো ছিঁড়ে, জমিনের কচি কচি গাছগুলো ছিঁড়ে একটা করে ঝুড়ি ভর্তি করে যে যার বাড়ির সামনে রাস্তার উপরে বসিয়ে রেখেছে। আল্লাহর নবীর এই রাস্তা দিয়ে যাবে, ঘাসের যদি বাড়ির সামনে বসে খুলে যাবে। মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা গাছের কচি কচি পাতাগুলো ছিঁড়ে, জমিনের কচি কচি গাছগুলো ছিঁড়ে একটা করে ঝুড়ি ভর্তি করে রাস্তার উপরে বসিয়ে রেখেছে। ও আল্লাহর নবীর উট ছেড়ে দেওয়া হলো, ওই উট রাস্তা দিয়ে হেঁটে যায়, কারোর ঘাসের ঝুড়িতে মুখ দেয় না বাবা, কারোর বাড়ির সামনে বসে না বাবা। ওই উট গুটি গুটি পায়ে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে বসে পড়েছে। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ। বলুন না, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ। আওয়াজ দিয়ে মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহু আকবার। মদিনার যুবকেরা নবীকে নিয়ে কি করছে? বলুন বলুন, প্রতিযোগিতা করছে, প্রতিযোগিতা। আমরা নবীকে ভালোবাসি তো? একটু হাত তুলে দেখান তো। হ্যাঁ, এরম করলেন কেন? 50 ভালোবাসা পুরো সোজা করেন, একদম ফুল ভালোবাসা দেখান। হাত সোজা করেন। আমি কিন্তু হাত তুলতে বলেছি, নামাতে বলেছি। আমি কি এক হাত তুলেছি? এক হাত।
তকবীর দেন, নারায়ে তাকবীর। এই ছেলেরা আওয়াজ তোলো, নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হাত নামান।
মদিনার যুবকেরা নবীকে নিয়ে প্রতিযোগিতা করেছিল। ও পানিখালির যুবকেরা, ও পানিখালির মুরব্বীরা, ও পানিখালির জওয়ান যুবকেরা, আমি তোমাদের ভিতরে একটু নবীকে নিয়ে প্রতিযোগিতা করতে চাই। আমি তোমাদেরকে নিয়ে নবীর ব্যাপারে একটু প্রতিযোগিতা করতে চাই। মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা নবীকে নিয়ে প্রতিযোগিতা করেছিল। আগামী বছর এই মাহফিল হবে, কে আছে নবীকে নিয়ে প্রতিযোগিতা করবে? এক নম্বরে 5000 টাকার ওয়াদা কে করতে পারে যে হুজুর আমি পাহাড়ের চূড়ায় উঠবো? আল্লাহ নবী মদিনার যুবকেরা পাহাড়ের চূড়ায় উঠে গেল। কে আগে আল্লাহর নবীর নূরের বদনটা দেখতে পায়, কে আগে নবীর নামে ওয়াদাটা করতে পারে যে হুজুর আমি আগামী বছর এই নবী দিবস হবে, আমি এক নম্বরে 5,000 টাকা ওয়াদা করছি।
এই মাহফিল হওয়ার এক সপ্তাহ আগে কমিটির হাতে টাকাটা তুলে দেবেন। নাম্বার 1, আমি 10,000 টাকা চাইনি, 5,000 টাকার অর্ডার রেখেছি, 5,000 টাকার দাবি রেখেছি। কে আছেন এক নাম্বার একটু হাত তুলে দেন। যে আগে হাত তুলবে সে যেন মনে করে আমি পাহাড়ের একেবারে চূড়ায় উঠে গেছি।
মদিনার যুবকেরা পাহাড়ের চূড়ায়, কে আগে আল্লাহর নবীর নূরের বদনটা দেখতে পায়? একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এক নম্বরে কে আছেন? একটু হাত তোলেন। কই রে বাবা? যে আমি দেবো, এক বছর পরে দেবেন। আলহামদুলিল্লাহ। আমাদের সেই ইমাম সাহেব কোথায়? মসজিদের ইমাম সাহেব। হ্যাঁ? ও কমিটি ভাইরা, নাম কি আমি লিখবো নাকি? আলহামদুলিল্লাহ। এক নম্বরে কি নাম? আবু বাকার লস্কর। মিল আছে রে বাবা। হিজরতের দিনে নবীর সঙ্গী হয়েছিলেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নবীর জন্য 6 মাস ঘরের দরওয়াজায়
দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত কাটিয়ে দিয়েছিলেন। একটু জোরে বলুন,
একটু মহব্বতে বলুন, একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর। এ তো 3:30 তকবীর দিবি ভাই। আমি যে শুনেছি আপনার তো খাওয়া হয়ে গেছে, শুনেছি। একটু খাওয়ার তকবীর দেন,
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। এক নাম্বার, আমি ওই ভাইয়ের সঙ্গে আর একজন প্রতিযোগিতা কে করবে, অন্তত জোড়া হোক যে হুজুর 2 নম্বরে আমি 5,000 টাকা দেবো ইনশাআল্লাহ, একটু জোড়া হোক।
মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, ওদের ভিতরে প্রতিযোগিতা শুরু হলো, কে কতটা পাহাড়ে মাথা উঠতে পারে, কে কতটা পাহাড়ে উঠতে পারে। কেননা আল্লাহর।